নবী দিবসে পবিত্র মাহাত্ম্যে ভরে উঠল পানাগড় বাজার। সকাল থেকে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ। বাজার চত্বর থেকে শুরু হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়, যা গুরুদুয়ারার সামনে গিয়ে পানাগড় গ্রাম পর্যন্ত পৌঁছে যায়। শোভাযাত্রা ছিল অগণিত মানুষের ঢল। পুরুষ, মহিলা, শিশু, বৃদ্ধ সকলে একসাথে পা মেলালেন ধর্মীয় শ্রদ্ধা আর ভক্তির আবহে। ঢাকঢোল, ধর্মীয় সঙ্গীত আর স্লোগানে মুখরিত হয়ে উঠল পথঘাট। শুধু পানাগড় নয়, আশেপাশের গ্রাম থেকেও বহু মানুষ এসে যোগ দিলেন মহাসমাবেশে। প্রায় এক হাজারেরও বেশি মানুষের উপস্থিতিতে মিছিলটি এক অনন্য ভক্তি শ্রদ্ধা চিত্র তৈরি করে। মানুষের হাতে পতাকা, ব্যানার আর নবী দিবসের স্লোগান লিখিত ফেস্টুন নিয়ে এগিয়ে যায়। সর্বত্রই ছিল ভ্রাতৃত্ব, শান্তি আর মানবতার বার্তা ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার।
কিসের নিয়ে কি- কোথা থেকে কোথা মিছিল বার করছেন?
পানাগড় গ্রাম থেকে নিয়ে পানাগড় বাজার হয়ে দার্জিলিং মোড় হয়ে পানাগড় গ্রামে শেষ হবে।
গাড়িগুলো কতটা লোক আছে আপনাদের আজকে?
প্রায় হাজার তিনেক লোক আছে। আমরা অ্যাকচুয়ালি নবী দিবস, নবীর যে বার্তা, শান্তির বার্তা, সেই বার্তা নিয়ে সারা ভারতবর্ষে একটা শান্তি এবং সম্প্রীতির বার্তা যাতে ঠিকঠাক থাকে, সেই নিয়ে আজকে এই জুলুস।
কি বলবেন এটা পানাগড়বাসী?
সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সম্প্রীতি বজায় রাখুন, ভারতবর্ষের ঐক্য বজায় রাখুন এবং সারা পৃথিবীর মানব সম্প্রদায় সুখে শান্তিতে এবং সম্প্রীতির সঙ্গে থাকতে পারে, এইটাই হচ্ছে আজকের দিনের বার্তা।
কোথা থেকে কোথা পর্যন্ত যাবেন আপনারা?
আমরা এখন যাবো পানাগড় গ্রাম, দার্জিলিং মধ্যে পানাগড় বাজার থেকে পানাগড় গ্রাম।
কোথা থেকে বেরিয়ে যাবেন?
বেরিয়েছি দান বাবা থেকে।
ঠিক, আপনার নাম?
আমি পিরু খান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.